আপনার একুরিয়ামের পানি কি ঘোলা হয়ে যাচ্ছে? আপনার একুরিয়ামে ফিল্টার থাকা সত্ত্বেও কি আপনার একুরিয়ামের পানিটা ঠিকমতো পরিষ্কার থাকছে না, সর্বদা ময়লা কিংবা ঘোলা ভাব হয়ে থাকে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কিভাবে আপনার একুরিয়ামের পানিটাকে আপনি একদম ক্লিন এবং ক্রিস্টাল ক্লিয়ার রাখবেন এবং আপনার মাছগুলো থাকবে অ্যাক্টিভ এবং খুবই হেলদি। তো এটা জানার জন্য আপনাকে এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলে দিব, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দিব, সেটা হচ্ছে Filter Floss। তো যে জিনিসটার মাধ্যমে আপনারা আপনাদের একুরিয়ামের যে পানিটা রয়েছে সেটা একদম থাকবে ক্রিস্টাল ক্লিয়ার এবং আপনাদের যে ফিল্টারগুলোতে ব্যবহার করতে পারবেন সেটাও আমরা বলে দিব। তো আমার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে জিনিসটা, এটা হচ্ছে একুরিয়াম Filter Floss। এটা আমাদের হাসান অ্যাকুয়া হাউসের আউটলেটে এসে আপনারা নিতে পারবেন, কিংবা আপনারা যদি চান সেক্ষেত্রে সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে এটা। তো এটা আমি যদি একটা প্যাক খুলি, খোলার পরে আমরা দেখেন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লম্বা তিন ফিট এবং এটার পাশে হচ্ছে আপনার এক ফিট। হ্যাঁ, এক ফিট বাই তিন ফিটের যে Filter Floss, এই ফিল্টার ফ্লসগুলো আমরা দিচ্ছি, এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই ফিল্টার ফ্লসটা আপনারা ব্যবহার করতে পারবেন কোথায় সেটা যদি বলি, তাহলে এটা আপনারা টপ ফিল্টার, সাম ফিল্টার এবং ক্যানিস্টার ফিল্টার, হ্যাঁ এই প্রত্যেকটা সেক্টরেই আপনারা এই ইয়াটা, এই ফিল্টার ফ্লসটা ব্যবহার করতে পারবেন। আর Filter Floss কি সেটা যদি বলতে চাই, সেই ক্ষেত্রে বলতে হবে এই ফিল্টার ফ্লসটা হচ্ছে সাদা ফাইবার বা কটন জাতীয় একটা জিনিস, যেটা আপনার ফিল্টারের, আপনার একুরিয়ামের যে ময়লা বা আপনার একুরিয়ামের ভেসে থাকা ময়লা বা ডুবন্ত ময়লা, খাবার দাবার প্রত্যেকটা জিনিসই এটাতে মানে আটকে থাকবে বা আর আপনার পানিটাকে রাখবে একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম ঝকঝকে পরিষ্কার রাখার জন্য এই ফিল্টার ফ্লসটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর আপনারা অনেক ক্ষেত্রেই ভেবে থাকেন যে বায়োমিডিয়া জাতীয় আমরা যে জিনিসগুলো ব্যবহার করি এটাই আমাদের জন্য যথেষ্ট, কিন্তু না। আমার আমরা যখন মানে আমাদের ফিল্টারেশনের যে কয়েকটা চেম্বার থাকে, হ্যাঁ চেম্বারের শুরুতে আমরা ম্যাক্সিমাম সময় আমরা একটা স্পঞ্জ ইউজ করি, আর তারপরের যে চেম্বারগুলো থাকে সেখানে আমরা বায়োমিডিয়া ইউজ করি। হ্যাঁ, তো বায়োমিডিয়া, স্পঞ্জ এগুলো তো ইউজ করব, স্পঞ্জ, বায়োমিডিয়া, তারপরের যে চেম্বারগুলো থাকবে, অর্থাৎ আমাদের লাস্ট যে চেম্বারটা, সেই চেম্বারে যদি আমরা এই ফিল্টার ফ্লসটা ইউজ করি সেই ক্ষেত্রে আমাদের পানিটা থাকবে ক্লিয়ার। কেননা আমরা বায়োমিডিয়া কিংবা স্পঞ্জের ভিতর আমাদের যে একুরিয়ামের যে টোটাফাটা ময়লা, সেই ময়লাগুলো আটকে যায়। হ্যাঁ, কিন্তু পানির যে একটা ঘোলা ঘোলা ভাব কিংবা পানির যে একটা মানে পানির যে নিজস্ব যে ইয়াটা, আর্দ্রতা জাতীয় যে ময়লাটা থাকে, সেটা কিন্তু বায়োমিডিয়া কিংবা আপনার স্পঞ্জ আটকাতে পারে না। হ্যাঁ, আমরা যখন দেখা গেছে যে canister filter, sump filter use করি, সেই ক্ষেত্রে এই এই বিষয়টা আর কি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই ফিল্টার ফ্লসটা অত্যন্ত গুরুত্ব এবং প্রয়োজনীয়। হ্যাঁ, খুবই প্রয়োজনীয়। তো সেই ক্ষেত্রে আমরা সবার লাস্ট যে চেম্বারটা, সেখানে যদি আমরা এই ফিল্টার ফ্লস ইউজ করি, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের পানিটা থাকবে একদম পরিষ্কার এবং ক্রিস্টাল ক্লিয়ার। তো লাস্ট সর্বশেষ আপনারা যে বিষয়টা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে ফিল্টার ফ্লসটা কতদিন ইউজ করতে পারবেন একটা, কিংবা এটা চেঞ্জ করতে হবে কিভাবে কি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই ফিল্টার ফ্লসটা আমাদের লাস্ট চেম্বারে যেহেতু থাকবে, এটার ভিতর তেমন ময়লাগুলো আটকাবে না। হ্যাঁ, ময়লাগুলো শুরুতে আমাদের স্পঞ্জ, বায়োমিডিয়া এগুলো পার করে তারপর যেহেতু এই ফিল্টার ফ্লসে লাগবে, তো সেই ক্ষেত্রে এই ফিল্টার ফ্লসটা আমরা মোটামুটি বেশ কিছুদিন ব্যবহার করতে পারবো। এটা আমাদের ফিল্টার বা দেখা গেছে আমাদের একুরিয়ামে যে ধরনের মাছ রাখি, হ্যাঁ, এই মাছগুলোর উপর ডিপেন্ডেড যে আমাদের কি পরিমাণ ময়লা এটা দিয়ে পাস হচ্ছে বা কি পরিমাণ পানি পাস হচ্ছে। তো যখন দেখবো যে এই ফিল্টার ফ্লসটা, আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা কেমন ঝকঝকা পরিষ্কার, তো এটা যখন ময়লা হবে সেটা আপনারা দেখতেই পারবেন, ময়লা হলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর ময়লা হবার পর জিনিসটা যখন অতিরিক্ত মাত্রায় ময়লা হয়ে যাবে সেটা ওখান থেকে তুলে ফেলতে হবে, কেননা দেখা গেছে যে ময়লার সাথে ময়লা যখন ধাক্কা লাগবে সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার পানিটা নষ্ট হয়ে যাবে কিংবা পানিতে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো এই ফিল্টার ফ্লস ব্যবহারের ক্ষেত্রে। হ্যাঁ, ফিল্টার ফ্লসটা যখন ময়লা হবে সেই ক্ষেত্রে আমরা এটা তুলে ফেলবো। এটার জন্য নির্দিষ্ট কোনো দিন নেই, নির্দিষ্ট কোনো সময় নেই, যখন আমরা দেখবো ময়লা হয়েছে ঠিক তখনই তুলে ফেলবো। তো এই হচ্ছে আমাদের ফিল্টার ফ্লসের গুরুত্ব, মানে প্রয়োজনীয়তা। হ্যাঁ, তো এটা আমরা ক্যানিস্টার ফিল্টার, সাম ফিল্টার এবং আমাদের এই জাতীয় যে ফিল্টারগুলো আছে সেই ফিল্টারগুলো, সেই ফিল্টারেশনের ভিতর এটা ব্যবহার করা একদম খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এটা যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে আমাদের হাসান অ্যাকোয়া হাউসের পেজে আপনারা নক করবেন, ইনবক্সে নক করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং আমাদের হাসান অ্যাকোয়া হাউসের যে আউটলেটটি আছে দক্ষিণ বনশ্রীতে, সেই আউটলেটে এসেও আপনারা ফিজিক্যালি ভিজিট করে আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।